এবছর অক্টোবর থেকে নভেম্বরটা ছিল আমার কাছে খুব বেশি স্পেশাল, কারণ এই বছর প্রথম আমি ঘুরতে গেছিলাম। হ্যাঁ, তোমরা এবার সবাই বলবে তুমি কি আগে কখনো ঘুরতে যাওনি? গেছি, কিন্তু খুব দূরে না, খুব কাছে কাছে ঘুরতে গেছি। আমার লাস্ট ডেস্টিনেশন ছিল কলকাতা। সেখানে উড়িষ্যা যাওয়াটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। আর যেখানে ভগবানের দর্শন সেখানে তো অনেক ভালো লাগাই থাকে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ মায়ের জন্মদিনের ভিডিও। এটা ছিল রাত বারোটার কেক কাটিংটা। আমি মাকে আগে গিফট দিয়েছি, সেই গিফটটা তোমরা হয়তো অলরেডি দেখেই নিয়েছো। আর এই জন্মদিনের জন্য আর একটা শাড়িও অর্ডার করেছিলাম, কিন্তু সেই শাড়িটা আসেনি। আমার বার্থডেতে মা ওই শাড়িটা পরেছিল, কারণ যেহেতু এসে পৌঁছয়নি সেই জন্য মা জন্মদিনের দিন পরতে পারেনি, পরে পরেছিল। আমাদের বহরমপুরে খুব ভালো কালী ঠাকুর হয়, আর আমার কাছে কালী পুজোটা চিরকালই খুব বেশি স্পেশাল। আমরা সেই কি বলবো, ছোটোবেলা থেকেই কালী পুজোর জন্য মানে প্রচণ্ড অপেক্ষা করে থাকতাম। তো যাই হোক, এখন আমরা কালী ঠাকুর দেখতে এসেছি। যেহেতু আমাদের এখানে দুদিন কালী ঠাকুর থাকে, আর আমরা দুদিন হাতে পাইনি, কারণ পরের দিনই আমাদের বেরিয়ে যাওয়ার ছিল ঘুরতে যাওয়ার জন্য। সেই কারণে প্রথম দিনই আমরা মোটামুটি যে কটা কালী ঠাকুর দেখা যায় সে কটা দেখে নিয়েছিলাম। আর এত সুন্দর লাইটিং ছিল না চারিপাশে, দেখলেই মনটা যেন জুড়িয়ে যায়। আমি বলছিলাম বাপ্পাকে এখানে একটা সুন্দর ভিডিও করে দিতে, বাট ও করে দেয়নি। ও বলেছে না, আমি করে দেবো না তোমার কোনো ভিডিও। আসলে ওর যখন ইচ্ছা হয় না, ও নিজে থেকেই করে দেয়, আমাকে বলতে হয় না। আবার যখন ওর ইচ্ছে হয় না তখন আমাকে বলেও কোনো কিছুই করানো যায় না। তো যাই হোক, আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম একটু চাউমিন খেতে। তো চাউমিনটা বাপ্পাই খাইয়েছিল। তো তারপরে আমরা রেডি হয়ে চলে এসেছিলাম আন্টির বাড়ি কালী পুজো দেখতে। তো যাই হোক, কালী পুজো তো ডান। তারপরের দিন আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়ে স্নান টান করে এখানে রেডি হয়ে বসে আছি। বাপ্পা আমাদেরকে নিতে এসেছে, কারণ আমরা ঘাট পার হয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা এখানে ঘাটের কাছে চলেও এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওয়েট করছি কাকিমাদের জন্য, কাকিমারা চলে আসলেই আমরা বেরিয়ে যাব। আর নৌকাতে অলরেডি দেখতেই পাচ্ছ উঠেও পড়েছি। এত সুন্দর লাগছিল নৌকায় ওঠে। বাবা একটু বকাবকি করে নৌকায় উঠলে। তো যাই হোক, কিছু করার ছিল না, নৌকায় উঠে যেতেই হতো আমাদেরকে। আর মা এখানে উঠে সবাইকে ফোন করে বলে দিচ্ছে আমরা সেফলি ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের জার্নিটা এত ভালো ছিল, আমি ভাবতে পারিনি ট্রেনের জার্নি এত ভালো হতে পারে। রাত হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছ আমি বাঙ্কে উঠে পড়েছি শোয়ার জন্য, আর নিচে সবাই বসে আছে, সবাই গল্পগুজব করছে রাত্রে। তো রাত্রে তো আচ্ছা তেমন কোনো ভিডিও করা যায়নি। আর প্রথম দিন তো আমার সেরকম ঘুমও আসতে চাইছিল না, যেহেতু একটু বাইরে, আবার ট্রেনের মধ্যে বারবার মনে হচ্ছিলো আমি বোধহয় পড়েই যাব, সেই কারণে আমার ঘুমটাও ঠিক মতো হয়নি। সবাই ঘুমিয়ে পড়েছিল, তাও আমি জেগেছিলাম। যাই হোক, এইভাবে করতে করতে ভোরও হয়ে গেছিলো, অল্প একটু ঘুমিয়েছিলাম মাঝখানে আমি। তো তারপরে দেখো আমি কত এক্সাইটেড, আমার মুখ চোখ দেখলেই আমার এক্সাইটমেন্টটা তোমরা সবাই বুঝতে পারবে। আমরা নেমে পড়েছি উড়িষ্যাতে।
আর আমরা মানে এতটা বেশি আনন্দ হচ্ছিলো আমার, সত্যি কথা বলতে এই আনন্দের কথাটা যতবারই বলবো হয়তো কম বলা হবে, কারণ এত দূরে ঘুরতে আসা প্রথমবার তাও। যাই হোক, এটা মানে সত্যি কথা বলতে এইভাবে তো এক্সপিরিয়েন্সটা শেয়ার করা যায় না ভিডিওর মাধ্যমে, তোমরা যতটুকু বুঝতে পারছো ততটুকুই ভালো আর কি। আর আনন্দ তো অবশ্যই মনের মধ্যেই থাকে। আর এই রাস্তাটাতে যে আমরা কতবার গেছি কতবার এসেছি তার ইয়ত্তা নেই। চিরটাকাল নিজের শহর তো অবশ্যই নিজের কাছে অনেক ভালো লাগে, কিন্তু অন্য জায়গায় গিয়ে যখন দেখি না অনেক বেশি গোছানো, পরিপাটি, সুন্দর রং করা, প্রচুর গাছ লাগানো, দেখলে মনে হয় যদি আমাদের শহরেও এরকম কিছু একটা হতো, এত গাছ লাগানো থাকতো, এত সুন্দর সুন্দর ডিজাইন করা থাকতো চারিদিকে, খুব ভালো লাগতো। তো আমরা ফাইনালি দেখো সমুদ্রে চলে এসেছি। তো সমুদ্রে তো ফোনটা নিয়ে যাওয়া যাবে না, কারণ জলে ভিজে যাওয়ার চান্স আছে, সেই কারণে আমরা সমুদ্রতে নিয়ে যাইনি, মায়ের কাছে রেখে গেছিলাম। মা যেহেতু সমুদ্রতে নেমে উঠে চলে এসেছিলো সেই কারণে। তো দেখো এটা হচ্ছে আমাদের হোটেল রুমের ঘরটা। এই ভিডিও ট্যুরটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, আগে ঘুরতে যাওয়াটা শেয়ার করে নিই। হ্যাঁ, তো দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি। অনেক জায়গা রয়েছে ভিজিটিং স্পট, আমি ঠিক নামগুলো মনে করে তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমার সেই অর্থে তো নাম মনে থাকে না। এখানে প্রথমে চলে এসেছিলাম ঠাকুর দেখার জন্য। প্রচুর ঠাকুর ছিল চারিদিকে, ঠাকুরে ঠাকুরে ভর্তি। এত বেশি পজিটিভ ফিলিংস আসছিল না তোমাদেরকে কি বলবো। আর এখানে দেখো দুটো ছোট্ট ছোট্ট কচ্ছপ রয়েছে, আর তাদের একটা বেবিও রয়েছে পাশে। তো আমরা এগুলো ঘোরাঘুরি করে নিয়ে আমরা একটু খেতে চলে যাব। খাওয়া দাওয়া সেরে আমরা হোটেলে ফিরে আসব। তো এটাই ডিসাইড হয়েছিল আর কি। যাই হোক, তো তারপর আমরা সত্যি এটাই করেছিলাম আর কি, বেশ কিছুটা ঘুরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে মানে একটা মন্দিরেই খেয়েছিলাম আমরা সেই দিনকে। সেটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, কারণ আমার সত্যি কথা বলতে মানে সেই মুমেন্টে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, সেই কারণের জন্য আমি আর ভিডিও করে উঠিনি, আর মানে করার কথা কাউকে বলিও নি। তো এখানে দেখো এটা একটা গোশালা, এত সুন্দর লাগছিল দেখতে। এখানে আমাদের এখানে তো মানে এত গরু ঘুরে বেড়ায়, এইভাবে গরুকে খুব সুন্দরভাবে যত্ন করে রাখা বোধহয় না কোথাও একটা হয়, কিন্তু এই মন্দিরটা এত সুন্দরভাবে রাখা ছিল দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর এইটা হচ্ছে একটা নাগ মন্দির, যেটা এটা আমি যতদূর ধারণা আমার, এটা বোধহয় মানে ওই নাগদের থাকার জায়গা বা এরকম কিছু একটা, আমি ঠিক এক্স্যাক্টলি তোমাদেরকে বলতে পারছি না। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতরে গিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরেছিলাম। এই মন্দিরটাকে গুপ্ত বৃন্দাবন বলছিল, যেখানে অনেক ঠাকুর ছিল, কৃষ্ণ ছিল। আর এখানে ডাস্টবিনগুলোকে ভেতরে সাজিয়ে রাখা হয়েছিল কেন আমি ঠিক জানি না। আর বাইরে এখানে একটা বুদ্ধ মূর্তি তৈরি করছে। আর এইটা সন্ধে লেগে যাওয়ার পরে আমরা এই মানে এক কথায় একটা ছোট্ট নেপালি মন্দির টাইপের ছিল ওদের ওখানে, তো সেটাতে এসেছিলাম। আর এইটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, যেখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, মানে কেন হয়নি, কিসের জন্য হয়নি আমি ঠিক জানি না। তো তারপরে জগন্নাথ মন্দিরে আমরা সন্ধ্যেবেলা একটু ঘুরে এসে তারপরে সন্ধ্যাবেলায় বসে বসে একটু গল্প গুজব করছিলাম। তো তারপরে আমরা ঘুমিয়ে পড়ি খেয়ে দিয়ে। তো দেখা হচ্ছে পরবর্তী পার্টে, ততক্ষণের জন্য টাটা।